সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন।
দুধ দেড়শের পাবেন আপনি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জাদুরানি হাটে অবস্থান করছি এবং এটি হচ্ছে একটি সীমান্তবর্তী হাট। আমরা একটু জানিয়ে রাখি যে এটি ঠাকুরগাঁ জেলার হরিপুর উপজেলার একটি হাট। তবে হাটের পরিধি কিন্তু মোটামুটি বড়ই, দেখছেন মোটামুটি হাটের পরিধি বড়ই। আর সকল ধরনের গরুই কিন্তু আমদানি হয় মোটামুটি, তবে শাহিওয়াল জাতীয় গরুগুলো আমরা খুব কম দেখলাম।
এই মান্নান ভাই, এই
তো আজ হচ্ছে ষোলোই নভেম্বর দু হাজার একুশ মঙ্গলবার।
দুধ আড়াইশো একদম লিগাল।
এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন মঙ্গলবার বসে। তো আজ মঙ্গলবার আপনাদের একটু দেখাবো যে আজকে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দরে বিক্রি হচ্ছে, সেই গাভী গরুগুলোর দাম।
হ্যাঁ,
এই যে এখান থেকে আমরা শুরু করব। এখানে একটা দেখছি বাচ্চা।
সবাই উঠাবেন।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আর বলো,
আচ্ছা, এই যে বাচ্চা কি ষাঁড় না বকনা চাচা?
এটা বকনা,
বকনা। গাভী কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
দাম রাখি পাঁচপান্ন,
পাঁচপান্ন। ওই যে আমরা একটু দেখাই, এই যে বাচ্চা, এই যে গাভী, পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া। কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে?
ওই ছেচল্লিশ সাতচল্লিশ বলতেছে।
ছেচল্লিশ সাতচল্লিশ। বেচা বিক্রির দাম চাচা সর্বশেষ
সর্বশেষ দাম এক হাজার কম চাইছে।
এক হাজার কম কত? পঞ্চাশ থেকে।
পঞ্চাশ। হ্যাঁ, দুধ দুই লিটার।
এটা দুধ হয় এখন দুই লিটার।
বয় দিচ্ছে ভাই।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেবো। ভাই আপনার আপনার গাভী কয় দাঁত?
হ্যাঁ ভাই আমার দেখেন। হ্যাঁ এটা ছয় দাঁত বাচ্চা, বকনা বকনা বাচ্চা দেখেন না, ছয় করে ছয় বল বাচ্চা, বাচ্চা ভালো গরু তো দেখেন।
কয় দাঁত গাভী? বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। তো কি অবস্থা, কত চাইলেন দাম? কত চাইলেন?
দাম তো চাই ভাই বাউন্ন,
বাউান্ন হাজার। এখন পর্যন্ত কত বলছে?
দাম বলতে যে এক হাজার কম, পঞ্চাশের নিচে দুই হাজার কম, এক হাজার কম বলতে।
পঞ্চাশের নিচে। আচ্ছা, এটা দুধ দিচ্ছে কতটুকু দুধ?
দুধ ভাই দুইশের পর্যন্ত দেয়, দেড়শের দুইশের পর্যন্ত দেয়। এখন ভাষা আটকায়নি, দেখেন ভাষা লুজ এখন, মানে ভাষা আটকায়নি।
দেড় কেজি, দুই কেজি। আচ্ছা আচ্ছা, কত চিন্তা ভাবনা কেমন, লাস্ট কত হলে ছাড়বেন?
সেটা পঞ্চাশ হলে ছড়ে দিব, কিন্তু কাস্টমার নাই তো বাজারে, নাই।
পঞ্চাশ হাজার ছেড়ে দিবেন, কিন্তু তারপর কাস্টমার নাই, টাকার দরকার।
হ্যাঁ ছাড়ে দিব, আমার টাকা দরকার ভাই, কাস্টমার নাই হাটে।
এই যে পঞ্চাশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। লাস্ট পঞ্চাশ হাজার। আমরা একটু দেখি যে এ পাশে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। এটা কার চাচা আপনার? এটা বয়স কয় দাঁত? ছয় দাঁত। বাচ্চা কি ষাঁড় বাচ্চা? এটা কি দুধ হয় চাচা? দুধ হয়? কতটুকু দুধ হয়? এক কেজি। কত দাম চাচ্ছিলেন এটা এখন?
ছেচল্লিশ
ছেচল্লিশ। কত বলছে এখন পর্যন্ত?
বলতে চল্লিশ বলছে,
চুয়াল্লিশ। কত হলে ছাড়বেন সর্বশেষ?
একটু বিয়াল্লিশ হলে ছাড়।
বিয়াল্লিশ হাজার হলে। আচ্ছা, লাস্ট বিয়াল্লিশ হাজার হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কি অবস্থা, বেচা বিক্রি করলেন?
নাই ভাই, বেচা কিনা হই নাই, বাজার খারাপ।
বেচা বিক্রি নাই, বাজার খারাপ। আচ্ছা, গাভী কয় দাঁত বয়স ভাইয়া? ছয় দাঁত। বাচ্চা কি বকনা? এটা এখন দুধ কতটুকু হচ্ছে গাভীটার? দেড় কেজি। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই পাঁচপান্ন ছাপান্ন,
পাঁচ মানে ছাপ্পান্ন। কত বলে ভাই?
ছিচল্লিশ, সাড়ে ছিচল্লিশ, সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। আর কত হলে ছাড়বেন?
মানে একটু আইডিয়া দেন আপনার কেনা দাম থেকে একটু লাভ রেখে।
এই পঞ্চাশ হলে ছাড় দেবো।
পঞ্চাশ হাজার হলে, এই যে দেখছেন গায়ে বাচ্চা, সর্বশেষ পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা একটু চলে যাবো এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি অবস্থা আজকে বাজারে, বেচাবেচি হচ্ছে চাচা?
বাজারে খুব বেচা কিনা খুব খারাপ। এই তো গরু ধরে আছি, দুইটা গরু হচ্ছে।
খুব খারাপ, মানে বাজার তো শেষের দিকে, কিন্তু এখনো পর্যন্ত দেখছি ব্যাপক গরু আছে।
হ্যাঁ, গরু একটাও বিক্রি করতে পারি না।
তার মানে কি বিক্রি কম হয়েছে?
হ্যাঁ,
বিক্রি কম হচ্ছে আজকে,
আজকে দামে বলে না, ওই যে ভোট হচ্ছে ওই জন্য দামে বলে না।
দামেই বলে না। ও আচ্ছা আচ্ছা, দামেই বলছে না। তো এটা কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
এটা বাউন্ন তিপ্পান্ন চাচ্ছি।
বাউন্ন তিপ্পান্ন। গাভী কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা কি আরিয়ানা বকনা?
বাচ্চা বকনা।
বাচ্চা বকনা। এটা কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
বলে পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ,
পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। চিন্তা ভাবনা কেমন, লাস্ট কত হলে ছাড়বেন?
ধরেন সাতচল্লিশ আটচল্লিশ হলে ছাড়ে দিব, কিন্তু দামে তো বলে না।
সাতচল্লিশ আটচল্লিশ হাজার ছেড়ে দেবেন, কিন্তু দামেই বলছে না। এই যে দেখছেন সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলেও কিন্তু দিয়ে দিবে, কিন্তু দিবে কাকে সে ব্যক্তিটাই খুঁজে পাচ্ছে না। তা আমরা একটু দেখি এ পাশে। ভাইয়া এটা কি আরিয়ানা বকনা বাচ্চা? আরিয়া। আচ্ছা, গাভীটা কয় দাঁত? জোয়ান। এটা কি দুধ হয় এখন? কয় কেজি? দুই কেজি। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? সত্তর। কত বলছে? কত? পঞ্চাশ পঞ্চান্ন। কত হলে বিক্রি করবেন লাস্ট? ষাট হাজার হলে, সর্বশেষ ষাট হাজার হলে বিক্রি হবে। আচ্ছা দেখাই আপনাদের লাস্ট ষাট, সর্বশেষ ষাট যেতে হবে। তো আমরা একটু দেখি যে পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাইয়া এটা কি বকনা বাচ্চা না? গাভী কি জোয়ান?
জোয়ান, দেড় কেজি দুধ হয়।
দুধ কি হয় এটা? দেড় কেজি। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? পঁয়তাল্লিশ। কত বললো ভাইয়া? চল্লিশ একচল্লিশ। কত হলে ছাড়বেন লাস্ট? কত? বিয়াল্লিশ হলে? আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে লাস্ট বিয়াল্লিশ। এই যে দেখাই আপনাদের, সর্বশেষ বিয়াল্লিশে ছেড়ে দেবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের যে এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে গাভী কয় দাঁত চাচা? বাচ্চা কি বকনা? বকনা, বেটি বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
কত বলছে চাচা? কত? সাঁইত্রিশ। কত হলে রাখবেন লাস্ট? চল্লিশ। এই যে লাস্ট চল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন গাভী আর এই যে বাচ্চা, সর্বশেষ চল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কার ভাইজান আপনার? বাচ্চা কি আরিয়ানা বকনা?
বকর
বকনা। গাভীটা কয় দাঁত ছিল?
জোয়ান।
জোয়ান। কত দাম চা হচ্ছিল গাই বাচ্চার?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
সাঁত্রিশ, ছত্রিশ,
সাঁইত্রিশ ছত্রিশ। কত হলে রাখবেন সর্বশেষ?
সাড়ে আটত্রিশ।
সাড়ে আটত্রিশ। এই যে দেখেন আটত্রিশ হাজার পাঁচশো হলেই এটা বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন গাই বাচ্চার?
দাম চা চার দাম কে
চল্লিশ হাজার। আচ্ছা, বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা। কত বলছে? কত? পঁয়ত্রিশ ছত্রিশ। এই যে দেখেন। আর কত হলে বিক্রি করবেন? আটত্রিশ উনচল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। যে দেখেন আপনাদের আটত্রিশ উনচল্লিশ। তো আমরা একটু দেখি এ পাশে। এটা এটা সাদা টাকার আপনার ভাইয়া? বাচ্চা কি আরিয়ানা বকনা? গাভী কয়টা দাঁত ছিল?
হ্যাঁ,
কয় দাঁত গাভীর?
জোয়ান।
কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? কত?
সাতান্ন,
সাতান্ন। কত বলছে এখন পর্যন্ত?
চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আর কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন?
হ্যাঁ, দাম লাগা তো পঁয়তাল্লিশ, ছিচল্লিশ।
কত হলে? পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজারের মতো। এই যে দেখেন এর পাশে একটা দেখছি ভাইজান, এটা কয়টা দাঁত? দাঁত কয়টা?
জোয়ান বয়স
জোয়ান। বাচ্চা কি বকনা?
বকনা।
বকনা। এটা কি দুধ হচ্ছে? দুধ হচ্ছে এখন?
হ্যাঁ হচ্ছে
কতটুকুর মতো দুধ দেয়?
দুই কেজি দেবে।
দুই কেজি। আচ্ছা, কত দাম চাইলেন গাই বাচ্চার?
পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন। এখন পর্যন্ত কত দাম বলছে ভাইয়া? পঁয়তাল্লিশ। বেচা বিক্রির দাম কত লাস্ট? কত হলে ছাড়বেন?
বলা যাবে ভাই, ওটা গ্যারেন্টি করে দাম দর করেও ভাই দেন পঞ্চাশ টাকা ঘুরাই দেন, একশো টাকা ঘুরাই দেন, তাহলে মূল্য থাকলো
আচ্ছা, ঘুরাই দেন, একশো টাকা ঘুরাই দেন। আচ্ছা, একটু আইডিয়া দেন যে কেনা ছিল তো, কেনা থেকে একটু পাঁচশো হাজার টাকা লাভ রেখে যে কত হলে ছাড়া যায়?
ছেচল্লিশ সাতচল্লিশ হলে ছাড়া যাবে।
ছেচল্লিশ সাতচল্লিশ। এই যে সর্বশেষ ছেচল্লিশ সাতচল্লিশ হাজার হলে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা চাচা আপনার বাচ্চা কি বকনা? বেটি বাচ্চা। গাভী কয় দাঁত চাচা? আট দাঁত। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? ষাট। এটা দুধ কতটুকু হচ্ছে?
দুধ আড়াই
আড়াই কেজি। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
পঞ্চাশ।
কত? কত?
দাম তো চার্জ ষাট।
ষাট। বিক্রি করবেন কত হলে সর্বশেষ? আটান্ন। আটান্ন হাজার হলে এটা বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি, সর্বশেষ আটান্ন হাজার হলেই ছেড়ে দেবে। এই যে এ পাশে আমরা একটু দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কয় দাঁত বয়স গাভীর? দুই দাঁত।
এই যে ওঠা গরুটা আছে, আমি ওঠে যা পার হবো, তুমি চলে যাবে এই দিক দিয়ে ঘুরে যাবে।
কতটুকু দুধ হচ্ছে এখন রানিং? চার কেজি।
হ্যাঁ।
একবারে না দুইবারে? একবারে। বাচ্চা কি হারিয়ানা বকনা? বকনা। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন? নব্বই। ওই যে বাচ্চা বকনা। কত বলছে এখন পর্যন্ত? আশি। কত হলে রাখবেন? পঁচাশি হাজার হলে। এই যে দেখেন সর্বশেষ পঁচাশি হলে বিক্রি হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।